তো নমস্কার বন্ধুরা, আমি শিবা, Maa Shiva রান্না করতে আপনাদের স্বাগত। তো আজকে আমার মা আমার জন্য রান্না করেছে সাদা ভাত, খাসির মাংস, মুরগির মাংস আর আলু ভাজি। তো আমি এখন খাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। তো প্রথমে আমি একটা খাসি মাংস খাবো, দেখি খাসি মাংসটা কত মজা হয়। ও মা, আজকে খাসি মাংসটা এত স্বাদ, আজকে কিন্তু কথা শুনলাম শুধু খাওয়া। আজকে এই নরম মাংস খেয়ে আমার মাথা নষ্ট। আমার আজকে কোনো কথা শুনলাম না, সব খাবো, খাইয়ে সব প্লেট আজকে শেষ করবো।
খাও একটা মুরগির মাংস খাও। হ্যাঁ
মাংসটা আমাকে একটু ভাত তুলে খাও, আমার তুলে খাওয়াবো। মা, তুমি একদিন এই খাসি মাংস দিয়ে আমার কাচ্চি বিরিয়ানি বানিয়ে দেবা।
ঠিক আছে।
মজা।
একটা আলু ভাজি খাও, মুসমুসে আলু ভাজি। দেখো কত সুন্দর মুসমুসে মুসমুসে হয়েছে আলু ভাজি রে, দেখছো? সেই মজা না আলু ভাজি?
দারুণ হয়েছে, দারুণ। ভারতের রান্না সে বোঝে, মা তো মাই হয়।
একটা খাসির মাংস খাইয়ে দেখো, খাসির মাংসটা কেমন হয়েছে
ওকে।
দেখো তো, নরম হয়েছে কিনা।
আর সেই নরম হয়ে গেছে। মায়ের হাতের রান্না এত মজা কে। আর হচ্ছে মা তো আজকে আমার মা হলো সরষের তেল দিয়ে রান্না করেছে তো, তাই এত মজা। আমার মায়ের হাতে জাদু আছে নাকি?
হ্যাঁ জাদু আছে। মাংস নরম হয়েছে, ঝাল হয় নাই, এই জন্যে মায়ের হাতে জাদু আছে।
সে খাসির মাংসটা এত নরম হয়েছে, মুখে দিতেই করে যায় না। আঙ্কেল আন্টিরা, আপনারা হচ্ছে আমার ভিডিওটাকে দেখবেন আর হচ্ছে আমার সাপোর্ট করবেন, আর আপনাদের বন্ধুদের মাঝে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আর কোনোদিন একটা বাইরে খাবার খাবো না, শুধু ঘরের খাবার খাবো। আমার ছোট্ট বন্ধুরা, তোমরা তোমাদের মা বলবা যে আমাকে তো তুলে খাওয়াও, তুলে খাওয়াও, তারপরে তোমাদের মা তোমাকে তুলে খাওয়াবে, আর হচ্ছে তোমরা ভালো সুন্দরভাবে খেতে পারবে। দেখবে সে মজা। মায়ের হাতে, মা তো মাই হয়, মা হাতে রান্না শেষ হয়। ভেরি সুস্বাদু। মা, আমার মুরগি মাংস দিয়ে তাড়াতাড়ি ভাত দাও। দারুণ হয়েছে, দারুণ। মা, আমাকে কি শুধু ভাত আর মাংসই খাওয়াবা, তো আলু ভাজি খাওয়াবা না?
খাওয়াবো তো, মুসমুসে আলু ভাজি। এটা মুসমুসে বেশি, এটা বেশি মুসমুসে, বুঝছো? মুসমুসে আলু ভাজি।
তুমি তুমি সর্ষেটা রান্না করো তো, সর্ষে তোমার হাতে লাগে, আর হচ্ছে তুমি যে হাতে রান্না করো ওই হাতে সর্ষে লাগা যায়, আর হচ্ছে তোমার হাতে জাদু থাকে।
হুম, হ্যাঁ, আলু ভাজি তোমার এত ভালো লাগতেছে।
হ্যাঁ, আমার ফেভারিট আলু ভাজি। তো আমার আঙ্কেল আন্টিরা, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আমার খাওয়া খুব শেষ। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আমি আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। নমস্কার, বাই বাই।